আমাদের রামকৃষ্ণদার কাছে এই একটি পেয়ার দেখাচ্ছি, কত সুন্দর পেয়ার। আপনার পেয়ার দেখাচ্ছি, অনেক মাস্টার পেয়ার দেখালাম, দু পেয়ার মতো, দু তিন পেয়ার। তারপরে আবারও একটি কালাং, ওয়ান্স এগেইন আবারও একটি, দেখুন কি পেয়ার এটা, একটা রেগদার পেয়ার দেখাচ্ছি দেখুন। আর ওয়ান্স এগেইন আরও একটি আমাদের রামকৃষ্ণদার কাছে আরও একটি পেয়ার দেখাচ্ছি, দেখুন মাস্টার পেয়ার। ওয়াও, এটা কালপোড়া কালদম নাকি এটা? হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল পিজন্স লাভার আরজে। আজকে চলে এসেছি সাউথ 24 পরগনার হোটরে। হ্যাঁ, ডায়মন্ড হারবারের দিকে যেতে হোটরে একজন কবুতর প্রেমী দাদা আছে যিনি ফ্লাইং করায় ম্যাড্রাসি পায়রা, এবং ইভেন আপনার টুর্নামেন্টে পিজন্স উড়িয়ে অনেক অ্যাচিভমেন্ট হয়েছে। আমি কথা বলছি রামকৃষ্ণ দা। হ্যাঁ, হোটরে একদম হোটর নিয়ার স্টেশনে রামকৃষ্ণ দা। তো তার বাড়িতে ভিডিও করতেছি, হোটরে ভিডিও করতে এসেছিলাম আগের বারে সজলদার বাড়িতে, তো তিনিও উপস্থিত আছেন আজকে। সজলদা আর আমাদের রামকৃষ্ণদার সাহায্যে আজকে পুরো লফটটা ভিজিট করাবো। অনেক সুন্দর সুন্দর ম্যাড্রাসি পায়রা আছে যেগুলো উড়িয়ে প্রচুর অ্যাচিভমেন্ট হয়েছে, তো সেইগুলো আজকে তুলে ধরবো। কী ধরনের কি নাসালের পায়রা আছে, কী ধরনের কি ব্লাড লাইন আছে যেগুলো ওড়ায়। অনেক আমাদের কলকাতার নাম করা ব্যক্তিদের পায়রাও কিন্তু দাদার ঘরে আছে, আমি পুরো তুলে ধরবো। আর এইদিকে জানেন মগরাহাট, মগরাহাট মানে একদম প্রাণের জায়গা কবুতর প্রেমীদের, মগরাহাট গ্যালিফ স্ট্রিট। তো সেই সব জায়গারও কিন্তু আমি ভিডিও করতাম, মগরাহাটে অনেকদিন যায় না, তো আজকেই ট্রাই করবো মগরাহাটের ভিডিও তুলে আনার। তো অবশ্যই দেখবেন, আর তার কাছে কী ধরনের কী পায়রা আছে অবশ্যই কেউ স্কিপ না করে ফুল দেখবেন, আপনাদের মন খুশ হয়ে যাবে। কারণ এত সুন্দর সুন্দর ম্যাড্রাসি পায়রা আছে ওরা লাইনের, তো আপনারা দেখবেন তার বলবেন। তো চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এই সাইড দিয়ে যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর কে কে রামকৃষ্ণ দার কাছ দিয়ে পায়রা নিয়েছেন বা তার সাথে পরিচিত আছেন সেগুলো কমেন্টে জানাবেন। আর ভিডিও করতে আসলে অবশ্যই জানেন একটা সেল পর্বও থাকে, তো সেল পর্ব থাকবে একদম রিজনেবল প্রাইস, লিটারেলি একদম 500 থেকে 1000 থেকে মধ্যে এরকম ওড়াই পায়রা এই দাদার কাছে। অনেক বড় সেট আপ তুলে ধরবো, প্রায় সময় অল্প কম, কারণ এদিকে জানেন ট্রেন একদম আসে না। বাড়ি বেরিয়েছি বাড়ি থেকে সেই 5টার সময়, ভোর 5টা, তো তার জন্য, কারণ আমি যা স্ট্রাগল করি সেটা আপনারাই জানেন, তো আপনাদের জন্যই করা। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন। আর চলুন তার সাথে কথা বলি। প্রথম পর্ব কী ধরনের কী পায়রা উড়াচ্ছে, কেমন টাইমিং করছে, কী নাসাল আছে সেটা আপনাদের। তো রামকৃষ্ণ দার সাথে এবার লফটটা ভিজিট করতে যাচ্ছে। আর তোমার নাম্বারটা একটু বলে দাও,
ওইটা ভিডিও বলবি সামনে না আসবে।
নাম্বারটা একটু বলে দাও তোমার।
8967353203।
এটা কল প্লাস হোয়াটসঅ্যাপ, তাই তো? তো এই ভিডিওর মধ্যে যে বেবিগুলো দেখাবো বা যেগুলো মাস্টার পেয়ার দেখাবো, তার পরবর্তীকালে কিছু সেল থাকবে, তো সেক্ষেত্রে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, তাই তো? ওকে, তো ঠিক আছে, চলুন ফার্স্ট অফ অল আপনাদের পায়রাগুলো সেকশানগুলো দেখায় কোনটা কী আছে, তারপরে এক এক করে মাস্টার পেয়ারের দিকে শিফট করব। তার আগে প্রথমেই আপনার সাথে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মাস্টার পেয়ার। মাস্টার পেয়ার রুমটা একটু দেখুন, কত সুন্দর রুম আছে, সেপারেট সেপারেট চিন্তাভাবনা করে পায়রা কিন্তু রাখা আছে। শুধু কেজগুলো দেখুন আর কতটা বড় বা কতটা এরিয়া নিয়ে করা আছে সেটা একটু আপনারা লক্ষ্য করুন। হাইটটাও দেখতে পাচ্ছেন, হাইট মোটামুটি 6 ফুট হয়ে যাবে নাকি রামকৃষ্ণ দা?
আর বেশি 7 ফুট।
6 ফুট হয়ে যাবে, 7 ফুট মতন। আর এরিয়াটাও মনে হয় 7-7 আছে এরকম।
হ্যাঁ,
আর যে মাস্টার পেয়ারগুলো আমি মোটামুটি ব্রিডিংয়ে বসিয়েছি, কখনো মনে করুন ঘরটা ফাঁকা আছে ছেড়ে রাখবো, তার জন্য এখানে স্ট্যান্ড আছে, যাতে এখানে এখানে মানে এখানে বসে চারিদিকের মজাটা নিতে পারে।
হুম,
এখানে এখন দেখতে পাচ্ছেন ওয়েদারের কারণে, আর এখন তো মল্টিং আছে, সেই কারণে
সব সে মানে বাচ্চা বের হয়ে গেছে, কিছু জোড়া আছে।
কিছু জোড়া আছে, সব কিন্তু করা হয়ে গেছে। এখন সিঙ্গেলের জন্য পায়রা দেখতে পাচ্ছেন না। আমি অল্প কিছু জাস্ট শখ পারপাসে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই একটা পিয়ার আছে, আমি পিয়ার বৃত্তান্ত ব্যাপারে সমস্ত কিছুই আমি ফুললি ভিডিও, লং ভিডিওতে আমি তুলে ধরবো, সেখানে আপনারা ফুল দেখতে পারবেন। পিয়ারগুলো দেখুন, এটা ছিল সেকেন্ড পিয়ার। আমি অবশ্যই সমস্ত পিয়ার হাতে নিয়ে তাদের বক্তব্য বা তাদের ডিটেলস অবশ্যই তুলে ধরবো। এই একটি পিয়ার আছে, আরও পিয়ার দেখাই, এগুলো ওড়ার পিয়ারের মধ্যে একদম মেন মেন পিয়ার আছে। এই দেখুন, এই একটা পিয়ার আছে, এই সাইডে এই একটা পিয়ার আছে যার বেবিটা বড় হয়ে গেছে। আর এইগুলোও দেখুন, এগুলো সব মনে হয় নিজের আইডিয়াতে বানানো, তাই তো? এই দেখুন, মানে এইটা ছোট, এটা পায়রা শুধু যখন খোলা থাকবে, পায়রা মানে বেরোনো ঢোকানোর ব্যাপারটা করা থাকবে, নিজেরা করবে। আর এইটা হলে আমি যখন পায়রা ধরতে যাব তখন এটা আমি হাত দিয়ে খাবার টাবারগুলো করতে পারবো। ওকে, তো ঠিক আছে, মোটামুটি এখানে দেখিয়ে দিলাম। আর এখানে একটা পেয়ার আছে,
এইটা তোর প্রথম পর্বে যাবে সাথে।
এই দেখুন এই একটা পেয়ার আছে, এদেরও বেবি আছে। আর ওই সাইডে কিছু পায়রা আছে, আমি দেখিয়ে দিই, আসুন। আর এই সাইডে বেবি আছে, যে মাস্টার পেয়ারের রুমটা দেখালাম সেখান থেকে যে বেবিগুলো বেরিয়েছে সেগুলো একটু দেখাই আপনার সাথে। এই দেখুন বেবিগুলো দেখুন,
ভিতরে করতে পারবে? করতে পারলে করো, কোনো অসুবিধা নেই।
এই দেখুন, কারণ এত ছটফট পায়রা, এত অ্যাগ্রেসিভ বেবিগুলো, এটা হয়। আপনার বেবিগুলো জাস্ট দেখুন কত সুন্দর সুন্দর বেবি আছে ম্যাড্রাসের মধ্যে। যে পায়রাগুলো সেল থাকবে আমি অবশ্যই আইডেন্টিফাই করে দেবো, কিন্তু পায়রাগুলো জাস্ট দেখুন, মানে আমি শুধু সাইডে আছি তাই পায়রাগুলো দেখুন কত ছটফট করছে বা কত ওদের ডিস্টার্ব হচ্ছে যে আমি এসেছি এখানে। একটু পায়রাগুলো দেখুন, খেলবি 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 খেলবি, সে থাকা যাবে না। পাশের রুমটা দেখাই, এটা চলে গেল, এটা চলে গেল বেবির রুম।
খুব চাপ, আমি তাই ঢুকতে পারি না মাঝে মাঝে একটা ঘরে।
আর এটা নরের রুম, নরটা আমি একটু দেখিয়ে দিই। নরের রুম এন্ট্রি করতেই প্রথমে দেখুন সব পুরাতন পুরাতন নরগুলো আছে, আপনার সাথে দেখিয়ে দিচ্ছি নরগুলো, জাস্ট দেখুন এখানে সব নর আছে। আমি সমস্ত কিছু কিছু সংখ্যক পায়রা আপনার সামনে তুলে ধরবো, কারণ প্রচুর পায়রা আছে।
দেখুন হাই ফ্লাইং পায়রার মধ্যে ম্যাড্রাসিও আছে, কিছু গিরিবাজ আছে, কিছু নাম করা ওস্তাদ বলতে পারেন, নাম করা পরিচিত ব্যক্তিদেরও কিছু পায়রা আছে। অবশ্যই সেই বৃত্তান্ত আমি বক্তব্য অবশ্যই দাদার মুখ দিয়ে শুনে নেবো, কোথা দিয়ে কী ধরনের কি পায়রা আছে না আছে। আর এটা দেখলাম মেলের রুম আছে, আর এরিয়াগুলো দেখুন খুবই সুন্দর, বড় বড় এরিয়া আছে। আর এর বাদিকেই আছে ফিমেলের রুম, সেটা আমি তুলে ধরবো। ফিমেলটা আমি একটু দেখিয়ে দিই, লাস্ট পুরো একদম শেষের দিকে ফিমেলকে রেখে দিয়েছে, ফিমেল পায়রাগুলোকে। এই দেখুন এখানে আছে ফিমেল, এটা পুরোটাই ফিমেল সেকশন আছে। ফিমেলগুলো দেখে রাখুন, যার মধ্যে প্রথমে এই একটি ফিমেল দেখতে পাচ্ছেন, এই একটি ফিমেল আছে। পাশে দেখুন পায়রাগুলো দেখছেন। আমি অবশ্যই কিছু মাস্টার পেয়ার দেখাবো, যে পায়রাগুলো রেজাল্ট করেছে, রেজাল্টটা কেমন উড়েছে বা রেজাল্ট কেমন হয়েছে, টুর্নামেন্টে কেমন উড়েছে, তার রেজাল্ট কেমন আছে, সেগুলো সব তুলে ধরবো। তো চলুন মোটামুটি ওভারভিউ দেখিয়ে দিলাম। এবার আপনার কিছু পায়রা হাতে করে নিয়ে মাস্টার পেয়ার দেখাবো। তারপরে এদেরই জেনারেশনে কিছু বেবি সেল আছে, ওটা পার্ট 2-তে আসবো অবশ্যই। আমাদের রামকৃষ্ণদার কাছে প্রথমে একটি পেয়ার দেখাচ্ছি, এই পেয়ারটা দেখুন। মোটামুটি অনেক পেয়ার আছে আমাদের রামকৃষ্ণদার কাছে, নাকি দাদা? অ্যাপ্রক্স কত পিস পায়রা আছে একটু যদি বলেন?
100।
100 অ্যাপ্রক্স, তাই তো? মোটামুটি যা ভিডিওতে আমি বললাম বা ইন্ট্রোতে প্রথমে আমি বলেছি যে পায়রা মোটামুটি টুর্নামেন্ট খেলা হয়। এই সাইডে সচরাচর সবাই কিন্তু টুর্নামেন্ট খেলে না ম্যাড্রাসি পায়রা দিয়ে। আপনি মোটামুটি আগা করে ম্যাড্রাসি পায়রা পুষছেন এবং টুর্নামেন্টে,
না না, আগে আমি গিরিবাজ পায়রা পুষতাম, তারপরে পায়রা অনেক নষ্ট হয়ে যেত পায়রা, গিরিবাজ পায়রা, সেই কারণে আর গিরিবাজ পায়রা পুষি না, ম্যাড্রাস পায়রা ওই জন্য শখ করছি।
হ্যাঁ ম্যাড্রাসি পায়রা পোষা হয়,
এবারে সারা বছর তো আমরা শখে পুষি, আমরা তো আর সারা বছর টুর্নামেন্ট খেলতে পারি না কাজের পারপাসে।
হ্যাঁ এক অবশ্যই অবশ্যই।
এবারে ওই কারণেই মানে শুধু একটা টাইম, মানে শীতকালে একটু শখও হলো, ওড়ানো হলো, সেই কারণেই খেলি, এছাড়া খেলি না।
তো কেমন সর্বশেষ টাইম, মানে সর্বশেষবার যখন টুর্নামেন্টে পার্টিসিপেট করেছিলেন, শেষবারে কেমন টুর্নামেন্টের রেজাল্ট ছিল একটু মোটামুটি আইডেন্টিফাই?
ছিল বলতে পায়রা তো মোটামুটি সববারই খেলি, পায়রা ভালো উড়লেই যে পায়রা ভালো পজিশন হবে ওরকম কোনো ব্যাপার না। আমার পায়রা ভালো ওড়া নিয়েই দরকার। পায়রা এবারে ওড়াতে গেলে ভালো ভালো কিছু খাওয়াতে হবে, ভালো এ করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে।
সে তো অবশ্যই। তাও মোটামুটি যখন আপনি নিজে ফরত দেন পায়রাগুলো বেবি, কেমন টাইমিং করে?
মোটামুটি 8.5 ঘন্টা 9 ঘন্টা,
8.5-9 ঘন্টা দেয়, তাই তো? বাহ,
বেশি বাড়িয়ে বলে তো আর কোনো লাভ নেই, যেটা ওড়ে সেটাই বললাম।
সে তো অবশ্যই, একদম একদম। বাহ। আর যখন টুর্নামেন্ট খেলেন তখন ওটা ওভারও করে দেয়, শুনলাম কিছু টুর্নামেন্টে পায়রা ওভারও করে দিয়েছে।
হ্যাঁ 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 হুম। যখন পায়রা একটু মানে দমে চলে আসে তো, মানে ভালো টালো খাবার দাবার খায়, মানে হালুয়া টালুয়া যখন খায় তখন পায়রা এমনিতেই দমে আরো বেশি দম চলে আসে।
একদম একদম অবশ্যই, সে তো অবশ্যই
এমনি নর্মালি গম এমনি টুকিটাকি একটু বাজরা টাজরা দানা খেয়েই ওই ওড়ে 9 ঘন্টা,
হ্যাঁ, আমি
8-9 ঘন্টা।
8.5 ঘন্টা 9 ঘন্টা ওড়ে।
এনে দিই গম বাজরা, ওই গম বাজরা খেয়ে 8 ঘন্টা 8.5 ঘন্টা। হ্যাঁ,
দেখুন অনেক সুন্দর সুন্দর পেয়ার দেখাচ্ছি। এটা কি পেয়ার আছে দাদা?
পায়রা অনেক হয়ে গেছে তো, পায়রা মানে মেনটেন্স করতে পারছি না আমি, অনেক হয়ে গেছে, ওই জন্য কিছু কমিয়ে দেবো।
সে তো অবশ্যই। কি পেয়ার আছে দাদা এটা?
এমনি পায়রা, এমনি মাদ্রাস পায়রা, কিছুই নেই।
<laughs> দেখুন একটি পায়রা দেখাচ্ছি আপনার সাথে, অনেক দিন পর এরকম একটি পেয়ার আপনার সাথে দেখাচ্ছি। অনেক দাদার কাছে আছে, নেই না না, অনেক দাদার কাছে, কিন্তু আমাদের এই সাইডে এই দাদার কাছে নাসালগুলো ধরে রাখাই মেন, নাকি দাদা?
ওই ধরে রাখিস।
এই দেখুন এটা নর ছিল আর এটা মাদি ছিল। আমি মাস্টার পেয়ার অনেক আছে, সেক্ষেত্রে স্বল্প সংখ্যক কিছু অ্যান্টিক মাস্টার পেয়ার দেখাবো, যেগুলো অনেক টুর্নামেন্টে অ্যাচিভমেন্টের পর্যায়ে পড়েছে তার কাছে, বা বেবি ভালো টাইমিং করে ওরাই। এদের বেবি কেমন ওড়ে মোটামুটি আইডেন্টিফাই ওরকম 8-9 অ্যাভারেজ
হ্যাঁ ওই রকম মোটামুটি 7.5 ঘন্টা 8 ঘন্টা, মোটামুটি 7.5 ঘন্টা আপ।
উড়ে দেয়, তাই তো? দেখুন দেখুন আমাদের রামকৃষ্ণদার কাছে পরবর্তী একটি পেয়ার দেখাচ্ছি। দেখুন রামকৃষ্ণদার কাছে পরবর্তী একটি পেয়ার আপনার সামনে তুলে ধরছি। পরবর্তী পেয়ার দেখুন, মানে আবারও একটি পেয়ার দেখাচ্ছি, ম্যাড্রাসি পেয়ার। কোনো পেয়ারের জেনারেশন কি আছে সেই থেকে দ্বিধা, মানে একদম সেই বিষয়ে কোনো রকম কথাবার্তা হবে না। জাস্ট পায়রা দেখুন, জেনারেশন দেখবেন, বেবি কেমন উড়ান সেটা শুনবো। এই একটা পেয়ার ছিল দাদা, পায়রা দুটো একসাথে করুন, বুক দুটো। এই দেখুন এই একটি পেয়ার ছিল, এইগুলোও মোটামুটি ম্যাড্রাসি এরকম পায়রা কতদিন ধরে কাছে রেখে দিয়েছেন? একটু
মোটামুটি বলতে 7-8 বছর।
7-8 বছর এরকম জেনারেশন রাখা আছে।
হুম
বাহ, এই দেখুন পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রামকৃষ্ণদার কাছে। বাহ, কালার কোয়ালিটিও দেখুন, পায়রা ওড়ানোর বৃত্তান্ত বলে দিল, খুবই সুন্দর ওড়ান, ওড়ান কিন্তু একদমই খারাপ না। মোটামুটি 8-9 ঘন্টা ইভেন যে টুর্নামেন্ট খেলে সেখানে এর বেবিও পার্টিসিপেট করেছিল।
হুম।
দেখুন ওকে, এই পেয়ারটা ছেড়ে দিন, আমি একটু দেখিয়ে দিই। বেবিও আছে দেখুন, একদম ছোট ছোট বেবি আছে। পেয়ারটা দেখুন কত সুন্দর ম্যাড্রাসি পেয়ার। নর মাদিটা দেখুন, ওটা ছিল মাদি আর এটা ছিল নর। আমি তো দেখিয়ে দিচ্ছি মাস্টার পেয়ার। এর জেনারেশন কি কোনো সেল আছে?
না সেরকম কিছু না।
এর জেনারেশন সেল নেই, তাই তো? আর পাশে কিন্তু ওই পেয়ারটাও দেখিয়ে দিলাম আগের পর্বে, আর এখন এই পেয়ারটাও দেখিয়ে দিলাম। বেবি হয়েছে, একদম ছোট একটা বেবি হয়েছে। ওকে, পরবর্তী যে পেয়ারটা আছে আমি তুলবো রামকৃষ্ণদার কাছে।
আমাদের
এই একটি মাস্টার পেয়ার দেখাচ্ছি, অনেক মাস্টার পেয়ার দেখালাম, দু পেয়ার মতো, 2-3 পেয়ার। তারপরে আবারও একটি কালাঙ্কা মাস্টার পেয়ার নিয়ে চলে এসেছি। অনেক দাদা যারা হাই ফ্লাইং পায়রা বসে কালাঙ্কা পেয়ার থাকবে না এরকম কিন্তু হয় না। আমাদের রামকৃষ্ণদার কাছেও কালাঙ্কা পেয়ার আছে। রামকৃষ্ণদা কতদিন ধরে এই পেয়ারটা রেখে দিয়েছেন তাও?
4-5 বছর।
এটাও 4-5 বছর।
হুম।
মানে ওরার দিক দিয়ে তো একদম সন্তুষ্টি করে দেয়, মানে মন ভরিয়ে দেয় ওরা বেবি, তাই তো?
হ্যাঁ
দেখুন এই একটি কালাঙ্কা পেয়ার ছিল, অসাধারণ একটি কালাঙ্কা পেয়ার আমাদের রামকৃষ্ণদার কাছে। বাহ, মানে টুর্নামেন্টের রেসপন্সও মোটামুটি পেয়েছেন এদের দ্বারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন মোটামুটি পরবর্তীতে একটি মাস্টার পেয়ার দেখাচ্ছি, মোটামুটি অল্প সংখ্যক মাস্টার পেয়ার দেখাচ্ছি আমাদের দাদার কাছ দিয়ে। আর দাদাকে প্রথমত অসংখ্য ধন্যবাদ এরকম পেয়ার দেখাচ্ছেন, কারণ অনেক কবুতর প্রেমীরা এরকম দাদাদের কাছ দিয়ে পায়রা দেখতে চান এবং পরবর্তীকালে যদি কেউ নিতে চান সেক্ষেত্রেও এরকম ট্রান্সপোর্ট মানুষদের কাছে নিতে চান সেক্ষেত্রেই কিন্তু ভিডিওগুলো তুলে ধরা, সেক্ষেত্রে সহমতের জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের রামকৃষ্ণ দাদার কাছে। এটা ছিল নর পায়রা, আইস কোয়ালিটি আরেকটু দেখে রাখেন, কত সুন্দর পট্টি দেখুন, ডবল পট্টির পায়রা আছে। আর এটা মাদি আছে। আমাদের রামকৃষ্ণদার কাছে এই একটি পেয়ার দেখাচ্ছি, কত সুন্দর পেয়ার আপনারা দেখে রাখুন। দেখুন পেয়ারগুলো দেখুন, এইগুলো সব কিন্তু টুর্নামেন্টে ওড়ানো হতো এদেরই জেনারেশনের পায়রা। সেই পায়রাগুলো আজকে আপনাদের ভিডিওর মধ্যে তুলে ধরছি। এই একটি মাস্টার পেয়ার, অনেক পুরাতন পেয়ার বলতে পারেন বা অনেক সুন্দর পেয়ার, যেগুলো অনেক এই জেনারেশনের পায়রা কিন্তু অনেক দাদার কাছে আছে। আর অনেক ওল্ড লাইনের পায়রা এগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
জেনারেশন কিন্তু অনেক ওল্ড, কি লাইন সেগুলো দাদা একদম বলা থেকে বিরতি রাখছে, কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন এগুলো কোন জেনারেশন বা কী ধরনের কী পায়রা। অনেক দিন পর আপনার সাথে এরকম ম্যাড্রাসি পায়রা নিয়ে এসেছি। দাদা কিন্তু এরকম পায়রা সেল করবে না, কিন্তু আপনাদের মাঝে তুলে ধরা এরকম দাদাদের জন্য। নাম্বারটা সেভ করে রাখবেন, পরবর্তীকালে একটু জোর জবরদস্তি করে যদি এরকম বেবি টেবি পাই, জোর করতে পারে দাদা।
সে পরে দেখা যাবে, এখন
এখন যা ভিউয়ার্সদের মাঝে তুলে ধরি নাকি। এটা ছিল নর পায়রা, পুরো হোয়াইট পায়রা। আর মাদিটা একটু দেখায়, আর সব কিন্তু সিঙ্গেল আছে, মল্টিংয়ে আছে। এই দেখুন এই পেয়ারটা দেখেন, অসাধারণ লাগছে পেয়ারটা সত্যি। একটু পায়রাটা পুরো উল্টো করে দাও, আমি লেগ দুটো নিয়ে নিই পায়রা। এই দেখুন পায়রাগুলো লেগটা দেখে রাখুন, এই দেখুন লেগগুলো দেখুন। ওকে, পায়রাটা আরেকবার দেখিয়ে দিন। এই ছিল পরবর্তীতে আরেকটি ওয়ান্স এগেইন আবারও একটি দেখুন কি পেয়ার, এটা একটা রেগদার পেয়ার দেখাচ্ছি। দেখুন আরও একটি মাস্টার পেয়ার ঘরের, আমাদের রামকৃষ্ণদার ঘরের আরও একটি মাস্টার পেয়ার, রেগদার পেয়ার, যার মধ্যে এটা হচ্ছে নর পায়রা। সবকটা এজগুলো বা দেখলেই এগুলো দেখুন হেডশেপগুলো দেখেই বোঝা যাচ্ছে অনেক পুরাতন পায়রা। এটা নর আছে, নরটা দেখুন কত সুন্দর। আর মাদিরা দেখুন, এই ছিল পেয়ারটা, কত সুন্দর পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন পায়রা দুটো উল্টো করে দিন, লেগটা নিয়ে নিই দাদা একটুখানি। এই দেখুন লেগগুলো দেখুন, বাহ। আরেকবার পায়রা দুটো দেখিয়ে দিই দাদা। এই যে ছিল পরবর্তী আরও একটি পেয়ার। আর এর বেবি যদি কেউ যোগাযোগ করে পেতে পারবে দাদা, আছে?
পরে, এখন নেই, এখন একটাই আছে, একটা মাদা হবে, বাচ্চা আছে।
ও, আর পরবর্তীকালে যোগাযোগ করে রাখলে পেতে পারবে।
হ্যাঁ, পরবর্তীকালে হতে পারে।
ওকে ঠিক আছে, চলুন পরবর্তীতে পেয়ার আছে দেখ। পরবর্তীতে আরও একটি মাস্টার পেয়ার দেখাচ্ছি আমাদের রামকৃষ্ণদার কাছে, আরও একটি মাস্টার পেয়ার। ওয়াও, এটা কালপোড়া কালদম নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন যার মধ্যে নটটা দেখাই, মানে আইস কোয়ালিটি দেখুন কত সুন্দর পায়রা। আর সুন্দর তো বললে হবে না, ওড়ানোর দিক দিয়েও কিন্তু সেরকম, মানে যা মুখে দেখে সুন্দর বলছি সেরকম ওড়ান বলেও সুন্দর বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
দেখুন পিয়ারটা দেখুন কত সুন্দর লাগছে। আর বেবির রেসপন্স তো দাদা বলে দিল। পায়রা দুটো একটু সোজা করে ধরো তো দাদা, ওরকম না, এই লম্বাভাবে ধরো। এই দেখুন গায়ের কোয়ালিটিটাও দেখে রাখুন, কালদম পায়রা ছিল দাদার কাছে। আর এখন তো এগুলো মানে সিঙ্গেল সিঙ্গেল করে রেখে দিয়েছেন নাকি দাদা?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ, এই যে ছিল পেয়ারটা, আমি আর একবার একটু পেয়ারের আইস কোয়ালিটি দেখিয়ে রাখি। এরকম পেয়ার আপনার সামনে তুলে ধরছি, একটু উল্টো করে যেন লেগ দুটো নিয়ে নিই দাদা। এই লেগগুলো দেখুন, বাহ, নরের লেগটা দেখুন মারাত্মক। আর একবার একটু পায়রাটা দেখিয়ে দাও দাদা। এই যে ছিল পেয়ারটা। ওকে দাদা ঠিক আছে, চলুন পরবর্তী যে পেয়ারটা আছে সেটা তুলে ধরবো। আর শুনুন, আমাদের রামকৃষ্ণ দার কাছে আরও একটি পেয়ার দেখুন। এই নটটা একটু দেখে রাখুন, নটটা কত এজ আপনারা ধারণা করতে পারছেন পায়রা দেখে। দেখুন এগুলো জিরা পায়রা তো নাকি দাদা?
হ্যাঁ, এমনি মুন্ডি সাদা পায়রা, লাইন টাইন আর বলে লাভ নেই।
অনেক বছর পুরাতন নাকি পায়রাটা?
হ্যাঁ হ্যাঁ, পুরানো পায়রা।
দেখুন শুধু কত বছর পুরাতন পায়রা। আর আমাদের রামকৃষ্ণ দা বলছে রামকৃষ্ণ দা বাড়ি কিছু সিঙ্গেল সিঙ্গেল পায়রা আছে কটা, সেটার একটা ফুটেজ, ভিডিও ফুটেজ আমি তুলে ধরবো। আর দাদা তো কোনো কাজই করছে না, ওই দেখুন ফাঁকি মেরে বসে আছে রোদ্দুরে আমাদের দুজনকে পাঠিয়ে দিয়ে। তোমার বাড়িতে যাই তোমার কাজ করাবো। এই দেখুন নটটা দেখেছেন কত অ্যাগ্রেসিভ নর আছে। আর পিয়ারটা দেখুন কত সুন্দর পিয়ার, বাহ। চলো মোটামুটি মাস্টার পিয়ার দেখানো মোটামুটি কমপ্লিট করছি। এবার কেউ সেল আছে সেটা তুলে ধরবো, আসুন।
দেন।